ত্রীর নেত্রী নির্দেশটা চলিয়ে আইসে এতদিন যারা নেত্রী নির্দেশের অপেক্ষা আছিলে তারা রেডি হয়ে যাও আমাদের নেত্রী নির্দেশ চলে এসছে বুঝলেন গোড়া ফেব্রুয়ারি জুড়ে আমরা গোড়া ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা হরতাল ভাংচুর এগুলো করবো আমার নেত্রীকে নিয়ে আসবো বুঝলেন সবাই রেডি থাকো এই কথা কমু কেন না ছাত্রালিক করলে গিয়েছে বোকা দানা বুঝলো কন আমি আরি বা মানুত হাজারো ছাত্রলীগ আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলুন বুঝে না আনারা বিদেশে বই বই হরমাছ দিবেন দেশে আন্ডা বারে হরতাল করবো মিছিল করুম কেন হেকেন কেন করে না হরিণ হেগান হরিণ বুঝেন হরতাল করে পেলা বারইলি আমার ই আন্ডা হরতাল করলে বার মারি পুলিশে ধরব ভাঙ্গি ভাঙিয়ে দানা দু সুড়িয়ে লাগবো ডিমকলাই দিব আপনাকে কথা শুনি বার হলে বুঝেন না কানব ক আর মা বাপ কানব ঠিক আছে নে জিয়ালে নিলে মা বাপে সুড় লাগবো বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে তারা বেগুণে মিলে মারিয়ে লে আপনাকেও কিচ্ছু আছে দেয়ত না ঠিক আছে নে আইব যাব কার আর মা বাপের বুঝেন নে কথা আপনারা হেডে ববে বো দিবেন তাইয়েন ফরমাই দেন নেতৃত্ব দেন দেশে আপনারা উদ্ধার ইয়েন আপনার গইছে আন্ডা খাবো মুখ বুঝলেন না দানা দুনা চুরে খাইলে গরু ক্ষুদ্ধ খাওয়ু সমস্যা নেই দললাই বলি আপনারা নেতৃত্ব দিবেন আনার নেতৃত্ব দিব সমস্যা নেই ইয়ে করছি বুঝছেন না এই যে ফাঁস আগস্টে এভাবে চলি গেলেন আপনার গোল্লাই বলি কিনো করছে না হোলা হয় সাইড আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুলি করছে নিজের ভাই বন্ধুরে এটা ফাঁস আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেক নির্দেশে করছে দলে তুই দেখবেলে হেয়ার আর রান্নারা গেছেন বই ইকি কইলেন না কি যে কষ্টে আসি ভাই রে ভাই ইজ্জাটে জানাই ভগড়ে ভাই ধাড়াতে যায় মা বাবা কান্দা গাড়িয়ে কন্ডে বইয়ে কন্ডে খানা ঠিক নেই দানা ঠিক নেই কন্ডে হল আর হাইলে তো হারিয়ে লাগো বুঝলেন না দুঃখের কথা আরে দুঃখের কথা আপনারা অনবকা ছা মনে করেন আন্ডারে ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন বাইরে বইব নির্দেশ দিবেন বাকি সিঁয়ার কোন বোকা চোদা লেখা আছে নাকি হিন্দি লেখা আছে না ইন্দি লেখা আছে বোকা চোদা আচ্ছা করলাম মানে গো কথা শুনে আন্দারা ঘর মাসি দিলেন দলের করলাম হইলাম হরতাল করলাম কইল মারি ক্ষমতা আনে ঘুরে আনিলাম আন্দা হমদান করমো এ করম আনে গোরে আনমু এ আন্দারা যে যার ফদি বই থাকবে আন্দাতে দিবেন কি জুলে গিয়ে গেলা সিংহেরা যে কোক বুঝেন নে বোকা চোদা বুঝেন না ঠান্ডাদের দূরেতে সীমাবদ্ধ বুঝেন নে দলাল্লাই করবো করতেন নদী তা নইয়েন আপনারা উদ্দায় আইয়েন নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে মিয়া লাভে পড্ডা পড্ডা কথা কোন বোধ সহজ বুঝেনে কিন্তু মাড়ে আই করন পরিচালনা করন বোধ কঠিন বুঝেন নে পোকা আইসেন কেন বোধ খাইছেন আর খাইয়েন না দলাল্লাই বোধ করছি বুঝেন নে আর খাইত না হরিজেন কে করেছে বুঝেন না

অ্যাস করে ছিল করে গান গার বোধ জান ভিডিও ভাইরাল দিয়ে গেল বুঝেন কথা খারাপ কে এগেন বাদ দিয়ে গেলাম বুঝলেন না সুসময় আন্দরাই মধু খাইবেন দুঃসময় আন্ধরা হন্দানি খাওয়া খাওয়াইবেন ও মা কার মার হাডারি জি গে যায় না বাদ দিয়ে দেন বুঝলেন বোধ করিয়া লাইজেন আর করিয়ে না বুঝেনে আন্দারা খুব দিয়ে নই আপোনাৰ প্ৰথম চাৰি থাকবে হিচাপে দিয়া ছাত্ৰলীগে যে গুণ আছে এইখনতো থাকব বুজেল ন হৰমাইছ দিয়ে না কি কৰিছে বুজিয়ে নে ভাল হৈ যানগৈ বহুত কৰছি আৰ হেটাৰ ন সোনদানি খি যায় একবাৰতো ফোন দি খাবলা ন টেঙা বিজিয়া হাড়ান বাইৰ কি অৱস্থা মিয়া তোমাৰ কি অৱস্থা কণ্ডে আছ বুজে ন এগেন আৰু কৰিয়েন না হৰি যানগৈ ছাত্ৰলীগ কৰিছি দলকে ভাল পাইছাম কিন্তু বোকাছ দান বুজে ন অন্তত মনে কৰন কি দে দলের দলটার এত দুর্নাম করিয়ে লাইছেন মালানা বাসানি টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আসিল দলটার হনদাইতে হুন্দাইতে হন হে দলের লাই তো মরি মানছে বুঝেনে অন্তত কোনো কে আফসোস করতো না উল্টায় স্যাব মারিব বুঝেন নেয়া করছি বুঝেন না একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্র লাই মরলে অন্তত একজনে কইব হুম দেখো লাগা পালাগাম করি মুছে কিন্তু যে দলের কি দলের কি করি এলাইছে রঙ যদি হতন আমি মরি মানছে আই এনে কাপড় উল্টাই সব কথা মারি দি ডাই বউ যে হলো অবস্থা আর আন্দার বোকা সোদা আই বুঝেন না বিরিয়ানি খাবার টাইমে আন্দার আগে সারিতে হোমদানি খাবার টাইমে আন্দার আগে সারিতে কনে গেছে ও মিয়া কিসে কন্ডে আছে না কেন বুঝেন না হরতাল নে হরতাল আইয়ে না তারপরে হরতাল করবো গোটা ফেব্রুয়ারি মার্চ জুড়ি ইয়া করবেন কেন জুলাই মাসটার তো ডিসেন্ট ধ্বংস করি আগস্টেরও ডিসেন্ট ধ্বংস করি কারণ ফেব্রুয়ারি মাসেরও খাইতেন দেন যেন কেন খামো সমস্যা না ইয়েন আন্দারাও দেখেন তাহলে জুলাই মাস ইয়ার ফেব্রুয়ারি মাস ইয়ার আন্ডা খাই বুঝলেন না আমরা বিদেশিতে হার মাছ দিবেন কেন এ করি না মিয়া